আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ আমরা আল কোরআন তেলাওয়াত করে থাকি এবং আল কোরআনের তেলাওয়াত শুনেও থাকি, কিন্তু আল্লাহ তাআলা আল কোরআনের মধ্যে কি বলতে চেয়েছেন সে বিষয়ে আমাদের জানা একান্ত প্রয়োজন। আজকে আমরা সূরা আল কাহাফ এর একশো সাত এবং একশো আট নম্বর আয়াতের বাংলা তরজমা ও তার সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সূরা আল কাহাফ এর একশো সাত নম্বর আয়াতে বলেছেন, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎকাজ করেছে তাদের আতিথেয়তার জন্য রয়েছে জান্নাতুল ফেরদৌস। এবং একশো আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, সেখানে তারা চিরকাল থাকবে, সেখান থেকে সেখান থেকে তারা স্থানান্তরিত হতে চাইবে না। ফেরদৌস এর অর্থ সবুজে ঘেরা উদ্যান। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যখন আল্লাহর কাছে প্রার্থনা করো তখন জান্নাতুল ফেরদৌস প্রার্থনা করো, কেননা এটা জান্নাতের সর্বোৎকৃষ্ট স্তর। এর উপরেই আল্লাহর আরশ এবং এখান থেকেই জান্নাতের সব নহর প্রবাহিত হয়েছে। বুখারী শরীফ দু হাজার সাতশো নব্বই এবং সাত হাজার চারশো উনত্রিশ নম্বর হাদিস। একশো আট নম্বর আয়াতে যেখানে আল্লাহ তাআলা বলেছেন সেখানে তারা চিরকাল থাকবে, সেখান থেকে তারা স্থানান্তরিত হতে চাইবে না। উদ্দেশ্য এই যে জান্নাতের এই স্থানটি তাদের জন্য অক্ষয় ও চিরস্থায়ী নিয়ামত। যে জান্নাতে প্রবেশ করেছে তাকে সেখান থেকে কখনো বের করা হবে না। কিন্তু এখানে একটা আশঙ্কা ছিল এই যে এক জায়গায় থাকতে থাকতে অতিষ্ঠ হয়ে যাবার মানুষের একটি স্বভাব, সেই স্থান পরিবর্তনের ইচ্ছা করে। যদি জান্নাতের বাইরে কোথাও যাওয়ার অনুমতি না থাকে তবে জান্নাতে কি খারাপ মনে হতে থাকবে? আলোচ্য আয়াতে এর জবাব দেওয়া হয়েছে যে যে ব্যক্তি জান্নাতে যাবে জান্নাতের নিয়ামত ও চিত্তাকর্ষক পরিবেশের সামনে দুনিয়াতে দেখা বা ব্যবহার করা বস্তুসমূহ তার কাছে নগণ্য ও তুচ্ছ মনে হবে। জান্নাত থেকে বাইরে যাওয়ার কল্পনাও কোনো সময় মনে জাগবে না, অর্থাৎ তার চেয়ে আরামদায়ক কোনো পরিবেশ কোথাও থাকবে না। ফলে জান্নাতের জীবন তার সাথে বিনিময় করার কোনো ইচ্ছাই তাদের মনে জাগবে না। ইবনে কাসির, ফাতহুল কাদরি। আজকের মতো এতটুকুই। ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে অন্য একটি বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের আল কোরআন বোঝার এবং সেই মতো জীবনযাপন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।